রাজনীতির অঙ্গনে টান টান উত্তেজনার মুহূর্ত। দীর্ঘ জল্পনা কল্পনার শেষ পর্যন্ত দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে নতুন সুর। অবশেষে লন্ডনে চিকিৎসা নেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে বেগম খালেদা জিয়াকে। আর ঠিক সেই সময়েই আলোচনায় এসেছে আরও এক চমক। তার ছেলের বউ ডাক্তার জুবাইদা রহমান পা রেখেছেন ঢাকায়। কিন্তু সেই অস্থিরতার মাঝে গুঞ্জন চাউর হয়েছে, খালেদা জিয়া মৃত্যুর কোলে ঢলে পড়ছে। রাজনৈতিক মহল থেকে সাধারণ মানুষ সবাই নতুন হিসাব নিকাশে ব্যস্ত, যেন কোনো বড় পরিবর্তনের সূচনা দরজায় কড়া নাড়ছে। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে প্রায় 2 সপ্তাহ ধরে চিকিৎসাধীন খালেদা জিয়া। গত রোববার রাতে শারীরিক অবস্থার হঠাৎ অবনতি হওয়ায় তাকে আইসিইউতে স্থানান্তর করা চিকিৎসা দেওয়া হচ্ছে। প্রায় ৮০ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস, কিডনির জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। গতকাল বৃহস্পতিবার রাত থেকেই খালেদা জিয়ার লন্ডন যাত্রা নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা চলছিল। সব প্রস্তুতি সম্পন্ন বলেও খবর পাওয়া যায়। সকাল 10টার পর কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে তাকে লন্ডন নেওয়া হতে পারে। বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছেন এই কথা। এদিকে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স বৃহস্পতিবার রাতে ঢাকায় পৌঁছানোর কথা থাকলেও কারিগরি সমস্যার কারণে এর আগমনে বিলম্ব হতে পারে বলে জানা গেছে। কিন্তু শুক্রবার সকালে বিএনপি মহাসচিব গণমাধ্যমকে নিশ্চিত করেন যে যাত্রার পরিকল্পনায় পরিবর্তন এসেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কারিগরি ত্রুটির কারণে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি আজ আসছে না। আমরা আশা করছি সব ঠিক থাকলে সেটা আগামীকাল শনিবার পৌঁছাতে পারে। তিনি আরও যোগ করেন, বিমান কখন ছাড়বে তা নির্ভর করছে খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর। মহাসচিব বলেন, ম্যাডামের শরীর যদি যাত্রার উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড যদি সিদ্ধান্ত নেয় তাহলে ইনশাআল্লাহ 7 তারিখ ফ্লাই করবেন। খালেদা জিয়াকে লন্ডন নেয়ার প্রক্রিয়া পিছিয়ে গেলেও গতকাল রাতেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন তার বড় ছেলে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। বিএনপির একটি সূত্র বলছে, ঢাকায় পৌঁছানোর পর সরাসরি এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়াকে দেখতে যাবেন জুবাইদা। তারপর তার কিছু শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হবে। গতকাল খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain বলেন, মেডিকেল বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্ত এবং খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার ভিত্তিতে তাকে কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের একটি নির্ধারিত হাসপাতালে নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হয়েছে। খালেদা জিয়ার বর্তমান শারীরিক পরিস্থিতি জানতে চাইলে জাহিদ হোসেন সাংবাদিকদের বলেছিলেন, মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কিছু চিন্তা করা হচ্ছে না। বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গতকাল তিনবার ভার্চুয়ালি সভা হয়েছে। যুক্তরাজ্য ও চীনের চিকিৎসকের সশরীরে দেখেছেন। তিনি জানান, বিমানে যাতে যে কোনো প্রতিকূলতার মধ্যে তাকে সুস্থভাবে চিকিৎসা দেওয়া যায় সেই লক্ষ্যে সব প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে। বর্তমানে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, লিভার সিরোসিস সহ নানা জটিলতায় ভুগছেন। আওয়ামী লীগ শাসনামলে দলের পক্ষ থেকে বারবার তাকে চিকিৎসার জন্য বিদেশ যেতে দেওয়ার অনুমতি চাওয়া হলেও শেখ হাসিনা সরকার সেই অনুরোধ রাখেননি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন। পরবর্তী ভিডিওটি পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।